কান্দারি হুশিয়ার কবি কাজী নজরুল ইসলাম দুর্গম গিরি খান্তার মরু দুস্তর পারাবার লঙ্গিত হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার তুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়িয়াছে পাল কে বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগোয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃ মন্ত্রী সান্ত্রীরা সাবধান যুগ যুগান্তর সঞ্চিত ব্যথা ঘুছায় আছে অভিযান হেনায়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদেরই পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্দারি আজ দেখিব তোমার মাতৃমূর্তিপন হিন্দু নওরা মুসলিম ওই জিজ্ঞাসে কঞ্জন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর গির সংকট ভীরু যাত্রীরা গুরু বাজ পশ্চাদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্দারি তুমি ভুলবে পথ তেজিবে কি পথ মাজ করে হানাহানি তবু চলো টানি নিয়াছো যে মহাভার কান্ডারি তব সন্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো ক্লাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়া চেহার ভারতের দিবাকর আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বাদ ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান আসিয় দাঁড়ায়ে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতেরই করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্দারি হুশিয়ার